হ্যাঁ, আমাদের আগামীকাল থেকে উচ্চ মাধ্যমিক পরীক্ষা শুরু। আমাদের এখানে Janai training school, Naiti high school, Begampur high স্কুলে হচ্ছে। এছাড়াও ডানকুনির দিকে দুটো, ডানকুনি রামকৃষ্ণ যে শিক্ষা সদন হচ্ছে, বয়েজ আর গার্লস দুটোতেই হচ্ছে পরীক্ষা। সাধারণত কিছুদিন আগে আমাদের উচ্চ এই মাধ্যমিক পরীক্ষা শেষ হলো। মাধ্যমিকের পরেরই বড় পরীক্ষাটা হচ্ছে উচ্চ মাধ্যমিক। এই উচ্চ মাধ্যমিক পরীক্ষায় ভালোভাবে উত্তীর্ণ হতে পারলে তারা নিজস্ব বিভিন্ন স্ট্রিমের দিকে চলে যায়, সায়েন্স স্ট্রিম হোক, কমার্স স্ট্রিম হোক, আর্টস হোক, যেরকম। প্রত্যেকের উদ্দেশ্যে বলা যে এই এই যে পরীক্ষায় ছাত্র জীবনটা আছে, এটাকে উপভোগ করো। পরীক্ষার একটা টেনশান থাকবে, সমস্ত কিছুই থাকবে, কিন্তু পরীক্ষায় খারাপ ফল হয়ে গেলে জীবনটা শেষ নয়। জীবনটা অনেক বড়। তোমার যেটায় ন্যাক আছে, যেটা তোমার ভাল লাগবে তোমাদের আগামী দিনে সেই বিষয় নিয়েই পড়াশোনা করবে, তোমরা ঠিক যে নিজের জায়গায় প্রতিষ্ঠিত হবেই। আর প্রতিষ্ঠিত হওয়ার থেকেও আগে ভালো মানুষ হও, যাতে মানুষের জন্য কাজ করতে পারো। তাহলেই আমাদের তোমাদের পিছনে সরকার যে সমস্ত কিছু করছে, এটা তাদের উদ্দেশ্যও সফল হবে, তোমাদের বাবা মারাও খুশি হবে। সকলকে আমার তরফ থেকে এবং আমাদের সকলের তরফ থেকে আন্তরিক শুভেচ্ছা রইল। প্রত্যেকের যেন পরীক্ষা ভালো হয় এই কামনা করছি।
Thank you. বলছি জয়দেববাবু, আপনার এলাকায় কাল উচ্চ মাধ্যমিক পরীক্ষা শুরু, বহু পরীক্ষার্থী পরীক্ষা দিচ্ছে, কি শুভেচ্ছা দেবেন তাদের?
আগামীকাল থেকে উচ্চ মাধ্যমিক পরীক্ষা শুরু হচ্ছে। সকল ছাত্রছাত্রীদের আমার জানাই শুভেচ্ছা, অভিনন্দন। তারা খুব ভালো করে পরীক্ষা দিক, মানুষের মঙ্গলে লাগুক, পরিবারের কাছে উজ্জ্বল দৃষ্টান্ত স্থাপন করুক, এই আশাই রাখি। আগামীকাল যে উচ্চ মাধ্যমিক পরীক্ষা শুরু হচ্ছে, নির্বিঘ্নে তারা পরীক্ষা দেবে নিশ্চয়ই। যদি কোনো জায়গায় কোনো অসুবিধা হয়, প্রশাসনের সঙ্গে আমরা পঞ্চায়েত সমিতি, সকল পঞ্চায়েত সঙ্গে থাকবে। অসুবিধা যাতে না হয় তার জন্য আমরা প্রস্তুত আছি। যদি কোনো অসুবিধা হয় তাহলে আমরা প্রশাসন রয়েছে, আমরা রয়েছি, সেগুলো আমরা আশা করছি সে মিটিয়ে দেবো।
বলছি ম্যাডাম, কালকে উচ্চ মাধ্যমিক শুরু, পরীক্ষার্থীদের কি শুভেচ্ছা দেবেন?
আগামীকাল থেকে উচ্চ মাধ্যমিক শুরু হচ্ছে। সমস্ত ছাত্রছাত্রীদের প্রতি আমার শুভেচ্ছা রইল, শুভ কামনা রইল। তোমরা ভালো করে পরীক্ষা দাও এবং তোমাদের ভবিষ্যৎ উজ্জ্বল কামনা করি।
Thank you. বলছি কল্লোলবাবু, কালকে উচ্চ মাধ্যমিক পরীক্ষা শুরু, কি শুভেচ্ছা দেবেন পরীক্ষার্থীদের?
আমার সকল ভাই বোন যেন খুব ভালো করে পরীক্ষা দেয়, মাথা ঠান্ডা করে পরীক্ষা দেয়, কারণ তোমরাই আগামী দিনের ভবিষ্যৎ। আগামী দিনের তোমাদের যে যে ভিত, শক্ত ভিত, সেই ভিতের বুনিয়াদ তার প্রথম পরীক্ষা, সবচেয়ে বড় পরীক্ষাটা কালকে। আগামী দিনে কেউ ডাক্তার হবে, ইঞ্জিনিয়ার হবে, কেউ বৈজ্ঞানিক হবে, বিভিন্ন রকম প্রফেশনে, বড় বড় প্রফেশনে তোমরা ছড়িয়ে যাবে, দেশের মুখ, রাজ্যের মুখ উজ্জ্বল করবে। মাথা ঠান্ডা করে সকাল সকাল গিয়ে সুন্দরভাবে পরীক্ষা দাও। আমার শুভকামনা রইল, কারণ তোমরা আগামী দিনে দেশকে পথ দেখাবে। আপনারা ভালো থাকবেন। আপনাদের এই খবরের মাধ্যমে সমস্ত মানুষ বাড়িতে বসে কোথায় কিরম পরীক্ষা হচ্ছে, কে কীরমভাবে পরীক্ষা দিচ্ছে, কীরমভাবে সব কিছু চলছে, আপনাদের মাধ্যমে জানতে পারবো। আপনারা ভালোভাবে থাকবেন, রাস্তায় থাকবেন, মানুষের পাশে থাকবেন।
আপনারাও তো নিশ্চয়ই পরীক্ষা চলাকালীন রাস্তা।
আমরা থাকবো। সকালবেলা থেকে আমাদের এখানে যেসব সিটগুলো আছে সেসব জায়গাগুলো চুন ব্লিচিং দেওয়া হচ্ছে, লেবাররা সমস্ত আমাদের যারা কনজারভেন্সি ওয়ার্কার আছে তারা পরিষ্কার করে দিচ্ছে, মেডিকেল টিম থাকছে, সমস্ত রকম দরকারে বাচ্চাদের যে কোনো রকম দরকারে আমরা সাথে রয়েছি।
বলছি কুমুদবাবু, আগামীকাল আপনার আহ, এলাকায় উচ্চ মাধ্যমিক পরীক্ষা শুরু হচ্ছে, আহ, কি বলবেন পরীক্ষার্থীদের উদ্দেশ্যে?
দেখুন, কী বলবো, আপনি ভালো করেই জানেন এই পরীক্ষাটা হচ্ছে মানে ওদের একটা খুব ভাইটাল পরীক্ষা। আর আমার কি বলা যায়, আমি একটাই বলবো, যারা পরীক্ষার্থী তাদের ঠান্ডা মাথায় যেন সুন্দরভাবে পরীক্ষাটা দিক, তাড়াহুড়ো করার দরকার নেই। আর কোনো সমস্যা হলে তো প্রশাসন রয়েছে, প্রশাসন তো ওয়াকিবহাল আছেই, প্রশাসন খুব সক্রিয়। আগের পরীক্ষাটা মাধ্যমিক পরীক্ষা আমরা দেখেছি যে প্রশাসন যথেষ্ট সক্রিয় ছিল, রাস্তাঘাট জ্যাম ফাম হলে সেদিক থেকে ইয়ে ছিল। আর আমাদেরও যারা আছে, আমাদের নেতৃত্ব মহল যারা আছে, আমাদের সদস্য যারা আছে, প্রত্যেকটা এলাকায় বলা আছে যার যার এলাকায় সেই সেই এলাকায় সবাই একটু মানে পাক মারবে, দেখবে কোথায় কী হচ্ছে না হচ্ছে, একটু ওগুলো দেখে শুনে যাতে কোনো সমস্যা না হয় সেগুলো যাতে ঠিকঠাক মতো সব কিছু করা যায়, সেই জন্য সবাইকে আমাদেরকে বলা আছে। এছাড়া তো আমরা রয়েছি, যদি কোনো সমস্যা হয় আমাদের যদি নজরে আসে আমরা অবশ্যই সেটা ট্যাকেল করবো, এটা আমরা বলতে পারি।
বলছি আগামীকাল থেকে শুরু হচ্ছে উচ্চ মাধ্যমিক পরীক্ষা, উম, পরীক্ষার্থীদের কি শুভেচ্ছা দেবেন?
ভালো করে মন দিয়ে পরীক্ষা দিতে হবে, কারণ তারা সারা বছরের যে পরিশ্রম তাদের খাতায় তুলতে হবে। তো সেই হিসেবে বেস্ট অফ লাক প্রত্যেক ছাত্রছাত্রীকে। এছাড়া আমরা তো রাস্তায় সারাক্ষণ থাকবো। প্রশাসনিকভাবে সমস্ত রকম ব্যবস্থা নেওয়া হয়েছে, মেডিকেল টিম থেকে আরম্ভ করে প্রশাসনিক পুলিশ থেকে আরম্ভ করে সমস্ত রাস্তায় থাকবে এবং সহযোগিতার জন্য তারপরেও যদি প্রয়োজন থাকে আমরা তো রাস্তায় থাকছি, আপনারা বলবেন, অবশ্যই সেই সহযোগিতা পাবেন।
Thank you.